আসসালামু আলাইকুম সবাইকে, আমি হিমেল আল মাহতিন। আজকের ভিডিওতে আমরা বায়োলজি জীবপ্রযুক্তি অধ্যায়ের সিকিউ এবং এমসিকিউ জোনগুলো দেখব। এ সকল জায়গা থেকে সিকিউ বলো এমসিকিউ বলো বেশি বেশি প্রশ্ন এখান থেকেই আসে। প্রথমেই আমরা দেখি টিস্যু কালচারের ধাপসমূহ। টিস্যু কালচারের ধাপগুলো সৃজনশীলের গ অথবা ঘ নম্বরে আসে। এই ধাপগুলো থেকে কিছু কিওয়ার্ড তোমাকে মনে রাখতে হবে, সেগুলো হচ্ছে মাতৃ উদ্ভিদ বা এক্সপ্লান্ট নির্বাচন, এক্সপ্লান্ট কাকে বলে, এক্সপ্লান্ট হিসেবে কি কি ব্যবহৃত হয়। দ্বিতীয় ধাপ কালচার মিডিয়াম বা আবাদ মাধ্যম তৈরি। এখান থেকে গুরুত্বপূর্ণ মিডিয়ামের পিএইচ কত রাখা হয়, বেজাল মিডিয়াম কাকে বলে, সুক্রোজ কত পার্সেন্ট থাকে। তারপরের ধাপ জীবাণুমুক্তকরণ বা নির্বীজকরণ। এখান থেকে অটোক্লেভ যন্ত্রে কত তাপমাত্রায় কত মিনিট এবং কত চাপে রাখা হয়, তাপমাত্রা কত রাখা হয়, আপেক্ষিক আর্দ্রতা কত রাখা হয়। এই ধাপগুলো থেকে সৃজনশীল আসলে এই হেডিংগুলো পরপর তোমাকে দিতে হবে। তারপরে টিস্যু কালচারের গুরুত্ব, কৃষিক্ষেত্রে টিস্যু কালচারের গুরুত্ব, উদ্ভিদ প্রজনন ও উন্নত জাত উদ্ভাবনে টিস্যু কালচার প্রযুক্তির কী ভূমিকা আছে, এই প্রশ্নগুলো সৃজনশীলের ঘ নম্বরে আসে। তারপরে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ। তারপরে এখান থেকে ধাপসমূহ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ আসে, যেমন এই জায়গাগুলো থেকে, এখান থেকে খুব বেশি এমসিকিউ আসতে পারে। এই রেস্ট্রিকশন এনজাইম টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরের টপিক টিস্যু কালচার ও রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মধ্যে পার্থক্য। তারপরে আসে প্লাজমিডের বৈশিষ্ট্য, প্রকারভেদ এবং ব্যবহার। প্লাজমিড কাকে বলে, সর্বপ্রথম প্লাজমিডের সন্ধান কে পায়, প্লাজমিডের সাধারণ বৈশিষ্ট্য, প্লাজমিডের প্রকারভেদ যেমন এফ এবং F dash plasmid, R plasmid, Col plasmid এবং সাথে সাথে এগুলো কোন কোন কাজে ব্যবহার করা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জিন ক্লোনিং এসব কাজে প্লাজমিড খুবই উপযোগী বাহক হিসেবে কাজ করে। তারপরে ইনসুলিন ইন্টারফেরন উৎপাদন প্রক্রিয়া, এখান থেকে যে কোনো একটা ভালো করে পড়লে আর একটা পারা যাবে, দুইটার প্রক্রিয়া সেম। তারপরে একটি গুরুত্বপূর্ণ সিকিউ হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ব্যবহার কৃষিক্ষেত্রে গুণগত মান উন্নয়নে, রোগ প্রতিরোধক্ষম জাত উদ্ভাবনে, ইত্যাদি কাজে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির যে ব্যবহার সেগুলো পড়তে হবে। এটা সৃজনশীল ঘ নম্বরে আসে। তারপরে আছে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এবং জিনোম সিকোয়েন্সিং এর প্রয়োগ থেকে সৃজনশীল আসে। তারপর আমরা বই থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখি, যেমন প্লাজমিডের সাধারণ বৈশিষ্ট্য। এই প্লাজমিডের বৈশিষ্ট্য সৃজনশীলের খ নম্বরে অথবা গ নম্বরে দিতে পারে। তারপরে এমসিকিউ দেখো, ল্যাডারবার্গ ইকোলাই ব্যাকটেরিয়া কোষে সর্বপ্রথম প্লাজমিডের সন্ধান পান। তারপরে প্লাজমিড কাকে বলে, সৃজনশীলের গ ক নম্বরে আসে। তারপরে প্লাজমিডের ব্যবহার, প্লাজমিড উপযোগী বাহক হিসেবে কাজ করে। তারপর যদি আমরা সামনে যাই, ইমপ্লান্টা পদ্ধতি ব্যবহার করে সরাসরি ট্রান্সজেনিক উদ্ভিদ তৈরি করা যায়। কোন পদ্ধতি ব্যবহার করে সরাসরি ট্রান্সজেনিক উদ্ভিদ তৈরি করা যায়? উত্তর ইমপ্লান্টা পদ্ধতি। তারপরে আমরা সামনে যাই, যেমন সূর্যমুখীর সালফার অ্যামিনো অ্যাসিড সৃষ্টিকারী জিন ক্লোভার ঘাসে স্থানান্তর করা হয়েছে, ফলে খাদ্য হিসেবে ওই ঘাস খেলেই ভেড়ার লোম উন্নত মানের হচ্ছে। তারপরে জাপনিকা টাইপ ধানে ড্যাফোডিল থেকে বিটা ক্যারোটিন তৈরির চারটি জিন এবং অতিরিক্ত আয়রন তৈরির তিনটি জিন প্রতিস্থাপন করা হয়। তাই সুপার রাইস বা গোল্ডেন রাইস এর ভাত খেলে ভিটামিন এ এর অভাবজনিত কোনো রোগ হয় না। তারপরে নাইট্রোজেন সংবন্ধনে নিমফ জিন নাইট্রোজেন সংবন্ধনের জন্য দায়ী। এই নিমফ জিন বায়বীয় নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া হতে পাওয়া যায়। তারপরে খরা প্রতিরোধী জিন হচ্ছে সাব ব্যাসিলাস সাবটিলিস থেকে সিএসপিবি জিন। তারপরে লবণাক্ততা সহিষ্ণু জিন হচ্ছে এটা। তারপরে আমরা সামনে যাই, ইনসুলিন। ইনসুলিন একান্নটি অ্যামিনো অ্যাসিড নিয়ে গঠিত ক্ষুদ্রাকার সরল প্রোটিন। এর একুশটি অ্যামিনো অ্যাসিড নিয়ে গঠিত হয় চেইন এ এবং তিরিশটি অ্যামিনো অ্যাসিড নিয়ে গঠিত হয় চেইন বি। সামনে যাই, এগারো নং ক্রোমোজোমের খাটো ডিএনএ বাহুর শীর্ষ ইনসুলিনের জেনেটিক কোড পাওয়া যায়। এতে একশো তিপ্পান্নটি নাইট্রোজেন বেজ আছে। তারপরে আমরা সামনে যাই, ইন্টারফেরন। ইন্টারফেরন হলো প্রতিরক্ষামূলক প্রোটিন। প্রশ্ন আসতে পারে মানবদেহের প্রতিরক্ষামূলক প্রোটিন কোনটি? তারপরে আমরা সামনে যাই, সৃজনশীলের ক নম্বরে আসতে পারে মলিকুলার ফার্মিং কি, বায়ো ফার্মিং কাকে বলে। তারপরে শক্তিশালী স্পাইডার সিল্ক উৎপাদন করা হয় কোথা থেকে। তারপরে আমরা সামনে যাই, জিনোম সিকোয়েন্সিং, যেমন জিনোম কাকে বলে সৃজনশীলের ক নম্বরের জন্য। তারপরে একটা জীবের জিনোম কি, ওই জীবের মাস্টার ব্লুপ্রিন্ট বলা হয়। জীবের মাস্টার ব্লুপ্রিন্ট কাকে বলে? জিনোমকে জীবের মাস্টার ব্লুপ্রিন্ট বলে। তারপরে আমরা সামনে যাই, জিনোম সিকোয়েন্সিংয়ের প্রবর্তক হলেন ডাক্তার এফ স্যাঙ্গার। তারপরে আমরা সামনে যাই, জিনোম সিকোয়েন্সিংয়ের প্রয়োগ। এখান থেকে তোমরা এই পয়েন্টগুলো পড়বা সুন্দর করে। তো আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো এবং এইচএসসির জন্য খুব ভালো একটা প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।